নিম পাতা তেতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, তেমনই কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনই মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ব বোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে না। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনো সফল হতে পারবে না। কেউ তোমাকে মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দিও না। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে আসামি হয়। 20 বছর একটানা পড়লেও পড়ালেখায় মানুষের নেশা হয় না, অথচ 20 দিন ধূমপান কিংবা বাজে নেশা করলেই তাতেই মানুষের নেশা হয়ে যায়। জীবনের সেরা শিক্ষা পাওয়ার জন্য কারো না কারো কাছে ঠকা একবার প্রয়োজন। চিরন্তন কিছু সত্য কথা। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুন সে মানুষ কিনা। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কখনো হার মেনো না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই। জীবনের কিছু মন্ত্র। ট্যাপ বন্ধ করলে শুধু ট্যাপ বন্ধ হয়, জল নয়। ঘড়ি বন্ধ করলে শুধু ঘড়িই বন্ধ হয়, সময় নয়। প্রদীপ নিভিয়ে দিলে শুধু প্রদীপই নিভে যায়, আলো নয়। মিথ্যে আড়াল করলে মিথ্যে লুকায়, সত্য নয়। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। দান করলে বড়লোক হওয়া যায়, গরিব নয়। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। তাই সৎ পথে করিও ভ্রমণ, যদি হয় দেরি। অসৎ নারীকে করিও না বিয়ে, যদি হয় সে পরী। মানুষের শরীরে আঘাত পেলে যতটা কষ্ট পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে যে সেটা আসল কি না, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। অর্থের জন্য যে মানুষগুলো আপন ভাই বোনেদের পর করে দেয়, তার মতো অমানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। কেউ যদি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে, তাকে কখনো কষ্ট দিও না, কারণ বিশ্বাস হারিয়ে গেলে মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাও হারিয়ে যায়। সব অপরাধের থেকে বড় অপরাধ হলো কারো সাথে বিশ্বাসঘাতকতা করা। স্বার্থপর মানুষেরা ঠিক জানে অন্যকে কখন ইউজ করতে হবে আর কখন ইগনোর। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। কারো উপর রাগ করে থাকার মানে হলো নিজেকে বিষ খেয়ে অন্যকে মরার আশায় করে থাকা। ক্ষতিটা তোমারই হবে। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়। সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা।
সেই মানুষটার ভরসা ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। শুধু টাকা দিয়ে যে বড়লোক হতে চায় সে নিতান্তই গরিব। জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে লোকে তোমাকে ব্লগ নয়, শেয়ার করবে। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবেন। যারা অল্প বয়স থেকেই পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে থাকে তাদের শেষটা সুন্দর হোক। যে নিজের খারাপ সময় দেখেছে সে কখনো অন্যের খারাপ চায় না। স্বার্থের টানে যারা দূরে চলে যায় তারা কখনো কারো আপন হতে পারে না। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তো নত হও, কিন্তু প্রতিবারে যদি তোমাকেই নত হতে হয় তবে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান ও শ্রদ্ধা। এখন ছোটদের ভয় পায়, ভয়ের কারণ বেয়াদবি আর অভদ্রতা। অতীত ভুলে যাও, শুধু মনে রেখো অতীত থেকে পাওয়া শিক্ষাটা। পৃথিবীর সবচেয়ে সুখ কী জানো? মা বাবার আদর। সবচেয়ে কষ্ট কী জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কী জানো? মা বাবার ভালোবাসা। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপই হয়। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছুই নেই। ঠিক যেমনটা জ্যোৎস্নার স্বার্থে মানুষ চাঁদকে এত বেশি ভালোবাসেন। সম্পর্ক শব্দটা খুব ছোট, কিন্তু গোড়াটা ভীষণ কঠিন। আপন রুচির জন্য আমি পরের রুচির সমর্থন ভিক্ষে করি না। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান করো তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনকে মূল্য দিতে। বাবার হোটেল থেকে বের হয়ে দেখো পৃথিবীতে এক মুঠো ভাতের মূল্য কত। মেয়েদের পিছে না ঘুরে পড়াশোনার পিছনে ঘোরো। সময় হলে শুধু মেয়েরা নয়, মেয়েদের মা বাবাও তোমার পেছনে ছুটবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।